কেউ চার ঘন্টা কাজ করে যে আউটপুটটা দিচ্ছে, কেউ আট ঘন্টা কাজ করে তার হাফও আউটপুট দিতে পারছে না। অরিজিনাল কথা হচ্ছে আউটপুট দেওয়া, যে তুমি কি রেজাল্ট দিতে পারছো, তুমি কতক্ষণ কাজ করছো সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। ঠিক তেমনই বাচ্চাদের কে কতক্ষণ পড়ছে বা কে কতক্ষণ পড়তে বসছে সেটা ইম্পর্টেন্ট নয়, আলটিমেটলি রেজাল্টটা ঠিক করছে কিনা সেটাই ইম্পর্টেন্ট। কেউ হয়তো চার ঘন্টা পড়েও ঠিকমতো রেজাল্ট করতে পারে না, কেউ হয়তো এক ঘন্টা পড়েও বিশাল ভালো রেজাল্ট করে। সেই সবই ডিপেন্ড করছে ব্রেনের ওপরে। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকের ব্রেন ডিফারেন্ট ডিফারেন্টভাবে সাজ্জিত। কেউ পড়াশোনায় ভালো, কেউ খেলাধুলোয় ভালো, কেউ ড্রয়িংয়ে ভালো, কেউ অন্য কিছুতে ভালো, কেউ গানে ভালো, তো কেউ ডান্সে ভালো, যে যাতে ভালো। এগুলো বললাম একদম বেসিক জিনিস। এবার কেউ কেউ হয়তো কোডিংয়ে ভীষণ ভালো, অথচ পড়াশোনায় অতটা ভালো নয়। তো আমার মনে হয় বা প্রত্যেকটা বাচ্চাকে জোর করে পড়াশোনা না করিয়ে যেদিকে ভালো বা যেদিকে তার মন আছে বা যেটা ও ভালো করতে পারে সেই জিনিসটার দিকে তার অ্যাটেনশানটা গ্র্যাব করা বা সেই জিনিসটার দিকে তাকে চালনা করা কিন্তু খুবই দরকার। অনেক সময় আমরা বাচ্চাদের ক্ষেত্রে কি করি যে তোমাকে ডাক্তার হতেই হবে বা তোমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে, তুমি এই চেষ্টা করেছো, এবার জয়েন্টটা ক্র্যাক করে নাও, এবার জয়েন্টটা ক্র্যাক করেছো, এরপরে এটা করে নাও, এরপরে তুমি এটা করেছো, এরপরে এমএসটা করে নাও, এরকম এরকম একটার পর একটা ওকে চাপিয়ে দিতেই থাকি, কিন্তু এক্স্যাক্টলি ও কি চাইছে সেটা আমরা দেখি না। অনেক সময় বাচ্চারা ভালো হয়, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এই সমস্ত লাইনে পড়াশোনার ক্ষেত্রে সে ভালো হয়, কিন্তু তার মনটা সে হয়তো অন্য কিছু চাইছে। ঠিক যেমন থ্রি ইডিয়টসে দেখেছি, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কিন্তু সে ফটোগ্রাফিতে ভালো। তো বাচ্চাদের যেটাতে ন্যাক থাকে সেটা করতে দেওয়াই ভালো, কারণ যেটাতে মনের ইচ্ছাটা থাকবে, মনের ইচ্ছা কাজে লাগিয়ে করা কাজটাতে সে কখনো বোর হবে না, সেটাতে সে সাকসেসের চূড়ায় পৌঁছাতে পারবে। আর যে কাজটা ও মন লাগিয়ে করতে পারবে না, জোর করে ওকে দিয়ে করানো হবে, সেই কাজটা কখনোই কিন্তু ও সাকসেসের চূড়ায় পৌঁছাতে পারবে না। করবে কাজ, করবে না কেন, করবে, জীবনে চলবে, কিন্তু সেই কাজটা করে ও নিজেকে স্যাটিসফাই করতে পারবে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো এবং আমাকে তো দেখতেই পাচ্ছ as usual I am also very happy. And today I dress up in white. White is one of my favourite colour, ভীষণ পছন্দের একটা কালার আমার হোয়াইট। আজকে ভাবলাম একটু সাজগোজ করা যাক, একটু রেডি হওয়া যাক, একটু ভালো থাকা যাক। সবসময় একই জামা কাপড় পরতে ভালো লাগে না, একটুখানি নিজেকে আলাদা রূপে দেখতেও কিন্তু ভালো লাগে।
এই একটা লিপ গ্লস কিনেছিলাম শিলিগুড়ি থেকে, ভীষণ সুন্দর লিপ টিন্ট বলতে পারো। এটা না কালারটা চেঞ্জ হয়ে যায়, জাস্ট ঠোঁটের মধ্যে দেবো, ঠোঁটটা জাস্ট লাইট পিঙ্ক হয়ে যাবে। বেসিক্যালি আমার মেয়ের খুব পছন্দের, ওর জন্যেই কেনা। তাই আমি ভাবলাম আজকে এটা একটু ট্রাই করে দেখি, আমি এর আগে ট্রাই করিনি, বেশ ভালো লাগে কিন্তু। দেওয়ার পরে দেখলাম আমার ঠোঁটগুলো বেশ লাইট পিঙ্ক হয়ে গেল অ্যান্ড বেশ গ্লসি গ্লসি লাগছিলো, লাইক জুসি, অ্যান্ড ফিলিংসটাও ভীষণ ভালো ছিল। তো যাই হোক, এটা বেশ আমি কিনে ভালোই করেছি, ওয়ার্থ it. আর এটা চয়েস করেছিল আমার মেয়েই, তো এটা আজকে লাগালাম, বেশ সুন্দর। অ্যান্ড তার নিচে আমার হালকা করে লিপস্টিক লাগানোই ছিল, তো তার উপরে ওটা অ্যাপ্লাই করেছি, আরও বেশি ভালো লাগছে দেখতে। অ্যান্ড চান টান করার পর একটা যে ফ্রেশনেস ফিল হয়, তারপরে যদি একটু সাজগোজ করা যায় আরও বেশি রিফ্রেশমেন্ট লাগে। বেশ একটু চুল টুল ছাড়ানো, একটু কাজল পরা, একটু লিপস্টিক দেওয়া, একদম অন্যরকম, তাই না? ঠিক এই জন্যই আমার মা সবসময় বলতো যে চান টান করে ফ্রেশ হয়ে কোনো কাজে বেরো। কারণ ধরো আমাদের অনেক সময় হয় তাড়াহুড়োর মধ্যে কোনো একটা কাজ করব, ধরো সিম্পল ব্যাংকের কাজ করতে যাচ্ছি, আমরা চান না করে ড্রেসটা চেঞ্জ করেই বেরিয়ে গেলাম। বাট ঘর থেকে যদি আমরা চান করে যাই, সেই যে একটা ফ্রেশনেস ফিল হয়, ভেতর থেকে রিফ্রেশমেন্ট ফিল হয়, এনার্জিটা অনেক বেড়ে যায় এবং কাজটাও ভালো হয়। তার জন্য যে কোনো কাজে বেরোবার আগে আমি চেষ্টা করি চান টান করে বেরোতে। এটা আমার চিন্তাধারা একান্তই এবং আমার মায়ের কাছ থেকে আমি এটা শিখেছি। অ্যান্ড আজকে ভাবলাম একটু কানেরগুলো চেঞ্জ করা যায়, অনেকদিন যাবৎ এই চেনের মতো কানেরগুলো পরছি, তো আজকে একটু এটা চেঞ্জ করে রিং পরলাম। অনেক সময় আমি কানেরগুলো চেঞ্জ করি, প্রায় দিনই চেঞ্জ করা হয় না, মাঝে মাঝেই চেঞ্জ করি। আমার শাশুড়ি মা তো প্রায় এক দুদিন অন্তর অন্তর কানের চেঞ্জ করে। অনেকেই আছে কানের চেঞ্জ করাটা তার হবির মধ্যে পড়ে, তবে আমি সবসময় চেঞ্জ করি না, তবে মাঝে মাঝে আমি কানের, হাতের এগুলো চেঞ্জ করি, বেশ ভালো লাগে, নিজেকে একটু অন্যরকম লাগে। দেখবে একটা কানের যেরকম তোমাকে রেগুলার বেসিসে লাগবে, সেটা যদি একটু চেঞ্জ করো দেখবে একটু অন্যরকম লাগবে। জানি না এটা আমার ফিল হয়, তোমাদের লাগে কিনা জানি না। একই চুড়ি হাতের মধ্যে প্রতিদিন দেখতে দেখতে না বোর লেগে যায়, যখন চুড়িটা চেঞ্জ করি একটু অন্যরকম লাগে। ছেলেদেরও তাই, হেয়ার স্টাইলটা মাঝে মাঝে যদি চেঞ্জ করা যায় তাহলে কিন্তু একটু অন্যরকম লাগে, লাগে না? ফেসে যে যেটা তুমি সেভ করছো, সেই সেভিংটা যদি একটু অন্যরকম হয়, যদি কাটিংটা একটু অন্যরকম হয়, তখন অন্যরকম লাগে। একই জামা বারবার পরছো, কালারটা চেঞ্জ করলে কোনো ক্ষতি কি, কিন্তু কালারটা চেঞ্জ করলে একটু দেখতে ভালো লাগে, একটু অন্যরকম লাগে। সকাল সকাল উঠে চানটা করে নিলে বেশ অনেকটা সময় পাওয়া যায়। আজকে একটু সাজগোজ করে দেন পুজো করলাম। পুজো করার পরই ব্রেকফাস্ট করব, কিন্তু আমার যেহেতু একটু দেরি হয় তার জন্য মেয়েকে আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ওর তো এখন স্কুলে ছুটি চলছে, এখন প্রায় অনেক দিন হয়ে গেল স্কুটি ছুটি চলছে এবং এখনও এক সপ্তাহ পর স্কুল খুলবে। বাচ্চাদের এই সময়টাতেই একদম রুটিনটা পুরো ডিসব্যালেন্স হয়ে যায়, এখন অন্যরকম রুটিনে চলে আসে, আবার স্কুল খুললে অন্যরকম রুটিন। এই ডিসব্যালেন্সটা মেনটেন করতেই বাচ্চাদের এবং মেন্টালি এটাকে অ্যাকসেপ্ট করতেই অনেকটা সময় লাগে। ইভেন আমাদের বাবা মাদেরও তাই হয়।
যে একটা স্কুল চলার সময় অন্যরকম রুটিন হয়, অন্য কিছু ফলো করতে হয়, এবং স্কুল যখন চলে না তখন রুটিনটা একদম ডিফারেন্ট হয়, তখন সিচুয়েশানটাই অন্যরকম হয়। আর যদি বেশি দিন ছুটি থাকে তখন এই রুটিনটা ডিসব্যালেন্স হয়ে যায়, আমার মনে হয় এটা। তাই খুব বেশি দিন ছুটিটাও আমার মনে হয় ঠিক নয়। বেশ কম অল্প স্বল্প দিন ছুটি দিল বা মাঝে মাঝে ছুটি দিল সেটা ঠিক আছে, কিন্তু একবারে টানা এক মাস ছুটিটা খুব একদম ডিসব্যালেন্সের কাজ করে আর কি রুটিনের। যাই হোক, এখানে একটু আঙুর কেটে নিয়েছিলাম, গ্রেপস কেটে নিয়েছিলাম। এই গ্রেপসগুলো মাঝখানে বীজ থাকে, তার জন্য একটু কেটে নিয়ে এগুলো খাই, তাহলে সুবিধা হয় মনে হয়, না হলে গ্রেপসের বীজগুলো আমার মুখে খুব লাগতে থাকে। এরপরে ভাবলাম এই যে আমার এই জিনিসটা রয়েছে, এটা একটা কাঁচের বাউল, এটা আমি কিনেছিলাম খুব শখ করে। যখন কিনেছিলাম না তখন আমাকে বলেছিল দোকানদার যে এর মধ্যে রসগোল্লা রাখবেন, খুব ভালো লাগবে। তো রসগোল্লা রেখে তো আর বাইরে রাখা যায় না, আর এত বড় বাউলটা যদি ফ্রিজের মধ্যে রাখি তাহলে অনেকটা জায়গা লাগবে, তার জন্য এটা বাইরে ডেকোরেশনের কাজেই লাগিয়েছি। তো এই কালারফুল পাথরগুলো রিসেন্টলি কিনে নিয়ে এসেছিলাম, তো ভাবলাম এর মধ্যে কালারফুল পাথরগুলো ভরে রাখি। তো তখন এক কিলো কিনছিল হাজব্যান্ড মশাই, এগুলো কিলো দরে কিনতে হয়। তো আমি বললাম এতটা কেন কিনছো, পাঁচশোই নাও, বেশি লাগবে না। তো তা এখন মনে হচ্ছে যে এক কিলো কিনে আনলেই ভালো হতো, পুরো বাউলটা ভরে যেত। পাঁচশো কিনে আনলাম তো বাউলটা হাফ ভরলো, বাট সামাও দেখতে খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে, সাজিয়ে রাখার জন্য যথেষ্ট। তো এটা দিয়ে সাজিয়ে রাখছি। এই পাথরগুলো গাছের ওপরেও দেয়া যায়, তবে মাটির মধ্যে অনেকটা ভেতরে ঢুকে যেতে পারে বলে একটু ছোট ছোট সাইজের বলে আর মাটিতে সাজালাম না, এখানে বাউলে ঢুকিয়ে রাখলাম। এটা সাজিয়ে রাখার পর মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, ওই যে বললাম এখন যেহেতু একটু রুটিনটা অন্যরকম, তার জন্য এই সময় রুটিনটা একটু ডিসব্যালেন্স হয়ে যেতে পারে এবং তার জন্যেই অনেক দিন ছুটি থাকলে মাঝে মাঝে পড়তে বসাতেই হয়। প্রতিদিনই একবার করে পড়তে বসালে খুব ভালো হয়, কিন্তু প্রতিদিন তো আর হয়ে ওঠে না। এই দিন মনে হয় একটু ঘুরতে যাই, ওই দিন এর বাড়ি গেলাম, ওই দিন তার বাড়ি গেলাম, এরকম করে একটু রুটিনটা ডিসব্যালেন্স হয়ে যায়। যেমন অন্য সময় স্কুল থাকলে প্রতিদিনই পড়তে বসানো হয়, এভরি ডে সন্ধ্যাবেলা পড়তে বসবেই। তো যাই হোক, এই সময় সকালবেলা একটু সময় পেয়েছিলাম, একটু ওকে পড়তে দিলাম, টাস্ক দিলাম করতে, ওকে একটু পড়ালাম, নতুন জিনিস লিখলাম, এই সমস্তগুলো করলাম। এই করতে করতে সময় চলে এলো লাঞ্চ করার। তোমরা যারা ব্লগটা দেখছো সকলের কাছে কিন্তু রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করো এবং ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ওই যে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে কে কতক্ষণ পড়ছে সেটা ইম্পর্ট্যান্ট নয়, আলটিমেটলি গোলটা ইম্পর্ট্যান্ট, যে তুমি রেজাল্টটা ভালো করছো কিনা। এটা হতেই হবে না যে তোমাকে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড পেতে হবে, যে আলটিমেটলি তোমাকে একদম টপ করতে হবে। আলটিমেট গোলটা হচ্ছে ওটাই যে তুমি ফিউচারে লাইফে কি করছো, কি হচ্ছ, সেটাই হচ্ছে আলটিমেট গোল। সুতরাং তুমি লাইফের পথে যেমনই চলো না কেন, সব কিছু ধূলিসাৎ করে দিয়ে শুধুই পড়াশুনো করবো, খেলাধুলা কোনো কিছু করবো না, বা হয়তো পড়াশুনো করবো না শুধুই খেলাধুলো গান এসব নিয়ে থাকবো, কোনোটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয়। সব কিছু নিয়েই চলতে হবে, সব কিছু ভেবেই চলতে হবে। কোনো কিছুই বিসর্জন দিয়ে কোনো একটা জিনিসকে নিয়ে পড়ে থাকলে কিন্তু চলবে না। তো সেটাই হচ্ছে কথা। তার জন্য তুমি আমার মেয়েকে যেমন আমি সব সময় যে ধরে বেঁধে পড়াই সেটা করি না, যখন ওর মন হলো তখন পড়ালাম, যখন মন হলো না তখন ছেড়ে দিই। যেমন বললাম একটুখানি যে ডিসব্যালেন্স হয়ে যায় রুটিনটা, যেমন স্কুল গেলে একটা রুটিন থাকে যে এটা স্কুলে পড়াচ্ছে, এটা রিভাইজ করতে হবে, এটা হোমওয়ার্ক করতে হবে। কিন্তু যখন স্কুল যায় না তখন তো অতটা চাপ থাকে না, তাই তখন অতটা পড়াশোনার ইয়েও থাকে না। যাই হোক, তবুও যতটুকু করবার ততটুকু করাই বা ততটুকু চলবার ততটুকু চলি। এগুলো সমস্তই আমার চিন্তাধারা, আমি বলছি না কাউকে মানতে বা আমার চিন্তাধারার সাথে কাউকে জোর করে চাপিয়ে দেওয়ারও চেষ্টা করছি না। জাস্ট আমার যেটা মতামত সেটা বললাম যে আলটিমেটলি তোমাকে যেমন করে হোক রেজাল্টটা করতে হবে। অনেকে আছে যে সারা বছর পড়াশোনা করে না, পরীক্ষার আগে পড়েও কিন্তু ভালো রেজাল্ট করে। আবার অনেকে আছে সারা বছর ধরে ঘ্যান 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 করে পড়ছে, কিন্তু পরীক্ষার সময় আলটিমেটলি সেরকম আউটপুট দিতে পারছে না। তো আউটপুটটা কি দিচ্ছ সেটাই হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট। ইনপুট তুমি যতই করো না কেন আর যতটুকু করো সেটা ইম্পর্ট্যান্ট নয়, আউটপুট কতটা দিতে পারছো কতটুকুর ওপর বেস করে সেটা ইম্পর্ট্যান্ট। যাই হোক, অনেকে ওই জন্য বলে দেখবে যে তুই তো পড়িসই না, কি করে এত ভালো রেজাল্ট করিস, এরকম বলে আর কি। তো যার যেরকম ক্যাপাসিটি সে সেরকম নেবে। আবার অনেকে হয় কেউ ছোটো থেকে খুব ভালো রেজাল্ট করছে, আলটিমেটলি বড় হয়ে কিন্তু তার কিছুই হলো না। আবার কেউ দেখা যায় ছোটো থেকে খুব খারাপ রেজাল্ট করলো, আলটিমেটলি বড় হয়ে সে একটা বড় কোনো জায়গায় চান্স পেয়ে গেল। তো পুরোটাই ডিপেন্ড করে তোমার হার্ড ওয়ার্কিং, তোমার লাক, তোমার আউটপুট তুমি কতটা দিতে পারছো, তোমার ইনপুট তুমি কতটা গ্র্যাব করতে পারছো, সমস্ত কিছু ওভারঅলের ওপরে। সুতরাং একটা জিনিস করতে পারি আমরা, যেটা হচ্ছে চেষ্টা করতে পারি, চেষ্টা চালিয়ে যেতে পারি, এবং overall last at the last কী হবে না হবে সেটা তো ঈশ্বরের হাতে রয়েছে। সুতরাং ভালো কিছু হবে এই আশা রেখে আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, এটা হচ্ছে মেন জিনিস। যাই হোক, এখানে আমি একটুখানি কথা বলতে বলতে মেয়েটা টাস্ক টাস্ক দিলাম, ওর সাথে একটু পড়ালাম, ওর সাথে একটু গল্প গুজব করলাম, কারণ পড়তে বসিয়ে ওর সাথে যত না পড়া হয় তার থেকে বেশি গল্প গুজব করেই আমার সময় কাটে। আর লাঞ্চে আজকে কি বানিয়েছিলাম দেখো, লাঞ্চে যে বিশাল কিছু বানিয়েছি তা নয়, কম বিস্তরই বানিয়েছিলাম, তবে খুব ভালো লাঞ্চ বানিয়েছিলাম। তার মধ্যে উচ্ছে ভাজা ছিল, এই ডালটুকু গতকালে রয়ে গেছিলো, ওটা খেয়ে নেবো, রাত্রেবেলা করেছিলাম গতকাল রাতের ডাল। আর এখানে একটু টক দই নিয়ে নিয়েছি চিনি দিয়ে, যেটা আমরা প্রতিদিন ডায়েটের মধ্যে রাখি।
আর এখানে রয়েছে তোমার ভাতটা, ভাতটা আজকে কড়াইয়ে রয়েছে দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে কুকারে রয়েছে মাটন। মাটনটা কুকারে করবো বলে ভাতটা করে আগে আঁচড়ে নিয়েছিলাম কড়াইয়ে, দেন তারপরে কুকারে মাটনটা বসিয়েছিলাম। আর মটনের না ভালো চর্বি ছিল আর ঘিটি দেওয়া হয়েছে বলে এতটা খুব তেল বেরিয়েছে। তো এই দিয়েই আজকে লাঞ্চটা সারলাম। এটাই ছিল আজকে দুপুরে লাঞ্চের মেনু। বড় বড় আলু দিয়ে খাসির পাতলা ঝোল, বেশ ভালো লাগে খেতে, আর সঙ্গে চর্বি থাকলে তার কথাই হবে না, তাই না? তো এই দিয়েই আজকে লাঞ্চটা সারলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, হাসি খুশি থেকো, আর অবশ্যই অবশ্যই নিজে আর নিজের পরিবারে খেয়াল রেখো। Love you all, bye, take care.